আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
আরপিএফ এর হস্তক্ষেপ বন্ধ করুন, না হলে রেল লাইনের পাথর হাতে নেবে মানুষ। বিধায়ক সকালেই হুঙ্কার দিয়েছিলেন আরপিএফ এর উদ্দেশ্যে।
রেলের ব্রিজ রিপেয়ার করতে গেলে যে যে সাহায্য দরকার আমরা তো করব, আমরা এখানে করেছি। না, ব্যান্ডেল স্টেশন দোকান ছিল, আর এটা জনবসতি, দুটো এক নয়। দোকান আর জনবসতি এক নয়। জনবসতির গায়ে হাত দিতে গেলে প্রতিরোধ হবে। মুঙ্গেরের লাঠি নয়, রেল লাইনের পাথর আছে তো, এটা তো মুঙ্গেরের লাঠি দরকার নেই, রেল লাইনে পাথর আছে, যা হবার হবে।
আর এরপরে আরপিএফ আরও তৎপর হয়ে উঠল। সাধারণত পয়লা নভেম্বর হুগলি স্টেশন সংলগ্ন দেশবন্ধু পল্লী রেলের তরফ থেকে এলাকায় উচ্ছেদ নোটিশ জারি করা হয়। চোদ্দ তারিখের মধ্যে খালি করে দিতে হবে এলাকার রেলের জমিতে থাকা সমস্ত বাড়িঘর। এরপরেই দফায় দফায় চলতে থাকে বিক্ষোভ। আজ সকালে ওই এলাকায় আরপিএফ এর তরফ থেকে বেশ কয়েকজন আরপিএফ কর্মী এলে সেই মুহূর্তে সেখানে পৌঁছন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। রীতিমতো আরপিএফ এর সাথে বচসায় জড়িয়ে পড়েন। সেই মুহূর্তে আরপিএফ সেখান থেকে চলে গেলে বিধায়ক বলেন, রাজ্য পুলিশকে না জানিয়ে আরপিএফ কোনো রকম ভাবেই এখানে আসতে পারে না, তাই আরপিএফ জোর জবরদস্তি করলে এলাকার মানুষ রেলের পাথর তুলে নেবে হাতে।
দাদা, মানুষের হাতে আইন তুলে নিতে বলছেন এইভাবে?
ওরা ওরা যদি আইন না মানে আরপিএফ কে রাজ্য পুলিশকে নিয়ে আসতে হবে। রাজ্য পুলিশ ছাড়া আরপিএফ এলে প্রতিরোধ হবে।
দাদা, আপনি তো জনপ্রতিনিধি, এইভাবে যদি মানুষকে বলেন, মানুষ যদি কোনো কারণে তুলে নেয় আইন, তখন কি হবে?
আইন তুলে নেবে, দরকারে দরকারে তুলে নেবে।
এ বিষয় নিয়ে আজ বিকেলে খাদিনামোড় পার্টি অফিসে একটি সাংবাদিক বৈঠকেরও আয়োজন করেন বিধায়ক। সেখানে তিনি জানান, আমরা চেষ্টা করছি যেসব মানুষেরা তাদের বাসস্থান হারাবে তাদেরকে নতুন করে জায়গার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
এদের তোলা যাবে না। আমি বলেছি আমাকে এক বছর দেড় বছর টাইম দেয়া হোক, আমি এদের পুনর্বাসন। দেখুন, আমি আজকে এটা ঘুরেছি, একশো তেষট্টিটা পরিবার আছে। এই দেখুন, আমি লিস্ট করেছি, আমরা ছেলে খেলা করছি না। এই দেখুন লিস্ট করেছি, আমরা লিস্ট করেছি, একশো তেষট্টিটা পরিবার আমরা পেয়েছি। আমরা বিএলআরের সাথে কথা বলবো, এডিএম এলআরের সাথে কথা বলবো। আরও আছে হুগলি স্টেশন পর্যন্ত, হুগলি ঘাট এবং চুঁচুড়া স্টেশন পর্যন্ত আমরা কালও এই লিস্ট মেলাবো এবং এই লোকগুলোকে কোথায় জায়গা দেয়া যায় আমরা দেখব। কিন্তু এটা তো একদিনের ব্যাপার নয়, আমরা সময় চাই।
কিন্তু এই সমস্ত কিছু মিটে যাওয়ার পরেই সন্ধ্যা পাঁচটা নাগাদ আরপিএফ ও র্যাফের বিশাল বাহিনী তারা রীতিমতো সেখানে মাইকে করে অ্যানাউন্স করেন যে এলাকার মানুষের জিনিসপত্রের ক্ষয়ক্ষতি যাতে না হয় তার জন্য চোদ্দ তারিখের মধ্যে সমস্ত কিছু সরিয়ে নিতে হবে। এবং তাদের পিছনেই এলাকার কিছু ছেলেমেয়েরা জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন এবং রীতিমতো আরপিএফ এর পিছনে পিছনে হাঁটতে থাকেন।
হবে এবং আপনাদের কাজকর্ম পাবেন। আগামী চোদ্দ তারিখে রেল প্রশাসন দ্বারা একটি ইলেকশন প্রোগ্রাম ফিক্স করা হয়েছে। রেলের এরিয়ার মধ্যে যেসব জনগণ বসবাস করেন তারা জিনিসপত্র তারা সুরক্ষিত জায়গায় সরিয়ে নেবেন, যাতে আপনাদের জিনিসপত্রের ক্ষতি না হয়। এবং এই সব জায়গায় রেল প্রশাসন নতুন নতুন প্রজেক্ট তৈরি করবে, যাতে আপনাদের ক্ষতি না হয়, সেই জন্য আপনারা আপনাদের যোগ্য জায়গায় চলে যাবেন।
এরপরেই এলাকার মহিলারা ক্ষুব্ধ হয়ে পড়েন। মহিলারা বলেন, সকালবেলা বিধায়ক না এলে হয়তো আরো ভালো হতো, বিধায়ক এসেছিলেন বলেই আরপিএফ আরো তৎপর হয়ে উঠেছে। দেখুন কি বলছে এলাকাবাসী।
আমি তো জানছি যে রেল তো নেবেই, রেলের জায়গা রেল নেবেই। হ্যাঁ, বলেছে যে অনেক দিন ধরেই বলছে, কিন্তু এই অনেকবার নোটিশও দিয়ে গেছে, কিন্তু এখন তো জোরদার সব জায়গায় যেখানে ভাঙাভাঙি হচ্ছে সব জায়গায়, কিন্তু এটাই বা বাদ যাবে কেন?
হুম হুম
এটাও তো সেই ভাঙবেই। কিন্তু এটা উচিত হয়নি যে ওরা যে এলো, এলে ওদের কলার ধরে মারাটা উচিত হয়নি।
কাকে কলার ধরেছে এখানে লোককে?
পুলিশে এখানে ওই ওই মারাটার সবাই, তারপরে ইয়ে অসিত মজুমদার বোধহয় বড়বাবু, এই জন্য তো আবার বিকালে এলো।
ওদেরকে তো দেবে না রেল, রেল কি দেবে?
আবার
এই জিনিসটাই হয়েছে, এটাই হয়েছে।
এটাই তো হলো,
টাইম তো দিয়ে গেছিল চোদ্দ তারিখ।
এক মিনিট। সকাল সকালবেলা এখানে আরপিএফ এসেছিল, কি হয়েছিল, সমস্যাটা কি হয়েছিল?
পাড়া থেকে সবাই
উনারা বলতে এসেছিল, উনারা বলতে এসেছিল যে আপনাদেরকে চোদ্দ তারিখ টাইম দেওয়া হয়েছে, আপনারা জিনিসপত্র যা আছে আপনারা নিয়ে সরে যাবেন, আমরা চোদ্দ তারিখের পরে আর টাইম দেবো না, চোদ্দ তারিখে আবার শিওর ভাঙবো। আজকেও সেই কথাটাই উনারা বলতে এসেছিলেন, তার জন্য এরা ঝামেলা করেছে বলে আবার রিপিট এসেছে। অসিত মজুমদার ছিল, আরো সব ছিল, মানে ওরা সবাই মিলে একটা ঝামেলা তৈরি করেছে, দিয়ে এই জন্য ঝামেলাটা আবার আরো আরম্ভ এখন।
বিশেষ করে ওই লাইন
কিন্তু উল্টে মানুষকে বিপদে ফেলে গেলেন।
তাহলে উনি নিয়ে গিয়ে জায়গা দিক।
মানে
আসতে তো কেউ বলেনি।
হ্যাঁ,
ওই এতদিন এতদিন যে প্ল্যাকেটে মেরে গেছে, একদিন এসেছিল কি? আসেনি। দেখতে এসেছিল মানুষগুলো কেমন আছে?
না, আমাদের আজকে এই বিপদটা এসে গেল আরো বেশি করে।
মানে এই সকালে ঝামেলা হলো বলেই বিপত্তি এলো বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো এই লাইন ধারে লোকের জন্য আমাদের বিপদটা এসে গেছে।
ওই ওই লাইনে না, অসিত মজুমদার এলেন, তখন ওরা জোর পেল, দিয়ে ওরা অসিত মজুমদারের হয়ে ওই পুলিশের সঙ্গে ওইরকম করতে লাগলো।
অসিত মজুমদার তো এসেছিলেন যে এলাকার লোক যাতে অসুবিধে না হয়, সেটা হলো।
আসাতে আরো বিপদ বেড়ে গেল। উনি যদি না আসতো আরো ভালো হতো। উনি যদি এই পাড়াতে না আসতো আরো ভালো হতো।
উনি চুপচাপই ছিল, সবাই সবাই নিয়ে চলে যাচ্ছিল।
উনি এসে আরো মানুষকে বিপদে ফেলে দিয়ে গেল। সবাই ভদ্রভাবে চলে যাচ্ছিল, যেমন বলে গেছিল সবাই চুপচাপই চলে যাচ্ছিল, কেউ আওয়াজ করেনি। শুধু এই লাইন ধারটার লোকের জন্য আমাদের আজকে এই সমস্যায় পড়তে হয়েছে।
Bureau report, Kolkata Mirror.
আগামী চোদ্দ তারিখে রেল প্রশাসন দ্বারা একটি ইলেকশন প্রোগ্রাম ফিক্স করা হয়েছে। রেলের এরিয়ার মধ্যে যেসব জনগণ বসবাস করেন তারা জিনিসপত্র তারা সুরক্ষিত জায়গায় সরিয়ে নেবেন, যাতে আপনাদের জিনিসপত্রের ক্ষতি না হয়। এবং এই সব জায়গায় রেল প্রশাসন নতুন নতুন প্রজেক্ট তৈরি করবে, যাতে আপনাদের ক্ষতি না হয়, সেই জন্য আপনারা আপনাদের যোগ্য জায়গায় চলে যাবেন।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.